আজকে আপনাদেরকে এমন একটি দেশ সম্পর্কে জানাবো যা আপনারা সকলে ইতিমধ্যে দেশ সম্পর্কে পরিচিত। আর এই দেশটি অন্য কোনো দেশ নয়, এটি হচ্ছে গ্রেটার চায়না, বৃহত্তর চায়না, অর্থাৎ বর্তমান যে আমরা চীন নামক যে দেশটি সম্পর্কে জানি। চীন ঐতিহাসিকভাবে অনেক পুরনো একটি দেশ। এই দেশের সাথে জড়িত আছে হাজার হাজার বছরের সংস্কৃতি, সভ্যতা, আছে ধর্মীয় মূল্যবোধ, আছে রাজনৈতিক পরিচয়, ভৌগোলিক পরিচয়। তবে চীন প্রাকৃতিকভাবে অপরূপ সৌন্দর্যের একটি দেশ হলেও চীন স্বাধীনতার পূর্বে একটি দরিদ্রতম দেশ ছিল। একসময় যে দেশ ছিল বিদেশি দাসত্বের রাজ্য, মহারাজ্য, আজ সেই দেশ নিয়ন্ত্রণ করছে সারা বিশ্বকে, সারা বিশ্বের অর্থনীতিকে, প্রযুক্তিকে, এমনকি ভবিষ্যতের দিক নির্দেশনাও তারা নিয়ন্ত্রণ করতেছে। দেশটি যেমন রাশিয়ার পরে বৃহত্তম, দ্বিতীয় বৃহত্তম দেশ হিসেবে পরিচিত, তেমনি তারা আমেরিকার পরে দ্বিতীয় অর্থনৈতিক দেশ হিসেবে পরিচিত। অনুমান করা যায় যে দুই হাজার ত্রিশ সালের পর আমেরিকাকে চীনের অর্থনীতি ছাড়িয়ে যাবে এবং বিশ্বের প্রথম পরাশক্তি হিসেবে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা সম্মানিত প্রিয় শ্রোতা, আমরা মূল গল্পে আসি। চীনের ইতিহাস শুরু হয় হাজার হাজার বছর আগে। তাদের আছে কনফুসিয়াসের দর্শন, সিল্ক রোডের যাত্রা আর রাজবংশের গৌরব গাথা, সব মিলিয়ে গড়ে ওঠে এমন এক সভ্যতা যার মূল কথা একতা। প্রাচীনকাল থেকে চীনের রাজনৈতিক ইতিহাসে চীনে ঊনবিংশ শতকে শুরু হয় অপমানের অধ্যায়। এই শতকে ব্রিটিশদের আফিম যুদ্ধ শুরু হয়। বিদেশি শক্তির দখল আর দেশের ভিতরে অস্থিরতা চীনকে অস্তিত্বের মুখে ফেলে দেয় এবং চীন তখন তাদের নিজস্ব স্বাধীনতা হারিয়ে ফেলে। আর এইভাবে চীনের মধ্যে, চীনের অভ্যন্তরে দশকের পর দশক অস্থিরতা বিরাজ করতে থাকে। দশকের পর দশক যুদ্ধ, রক্ত আর সংগ্রামের পর অবশেষে উনিশশো উনপঞ্চাশ সালে তারা একটি আধুনিক, স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র পায়, যার নাম দেওয়া হয় চায়না। মূলত হংকং এবং তাইওয়ান ছিল চীনের অন্তর্ভুক্ত, তাই চীনের নাম প্রকাশ করা হয় গ্রেটার চায়না। দিকে মাও সেতুং ঘোষণা করলেন যে নতুন চীনের জন্ম হয়েছে, আর এটাই ছিল রিপাবলিক অফ চায়না। চীন ছিল তখনও হতদরিদ্র, কিন্তু তাদের মধ্যে ছিল প্রত্যয়, ছিল আত্মবিশ্বাস এবং ছিল শিক্ষার আগ্রহ। আর এই বিপ্লবে চীনকে পরিবর্তন করে দেয়। কয়েক বছর বা কয়েক দশকের পরে চীন সারা বিশ্বের মধ্যে একটি রোল মডেল হয়ে দাঁড়ায়, সারা বিশ্বের একটি বৃহত্তর অর্থনৈতিক দেশ হিসেবে গড়ে ওঠে, সারা বিশ্বের একটি রাজনৈতিক উচ্চ মর্যাদা সম্পন্ন দেশ হিসেবে নিজেদেরকে পরিচিত করতে সমর্থ হয়। ভৌগোলিক দিক দিয়ে চীনের উত্তরে আছে রাশিয়া ও মঙ্গোলিয়া, পূর্বে জাপান ও কোরিয়া, দক্ষিণে আছে ভিয়েতনাম, মায়ানমার এবং লাওস। চীনে আজও পঞ্চাশটিরও বেশি ভাষা প্রচলিত, তবে রাষ্ট্রীয় ভাষা মান্ডারিন চাইনিজ। চীনারা পরিশ্রমী, নিয়মপ্রেমী আর দেশপ্রেমে অটল। তাদের মন মানসিকতা একটাই, দেশ আগে ব্যক্তি পরে। আর যার ফলে চীনের মধ্যে দুর্নীতির পরিমাণটা অনেক কম, তার কারণে চীন এখন উন্নতির চরম শিখরে পৌঁছে গেছে। হংকং এবং মাকাও একসময় ইউরোপীয় শাসনের অধীনে ছিল, কিন্তু পরে চীন এক দেশ দুই ব্যবস্থা নীতি তাদের ফিরিয়ে নেয়। আজ হংকং নিজস্ব প্রশাসনে চলে। চায়না এই কয়েক দশকে এতটাই উন্নতির চরম শিখরে পৌঁছে গেছে যে চীন আজ এক পরাশক্তির অর্থনৈতিক দেশ। আছে তাদের সামরিক দাপট, আছে তাদের প্রযুক্তিগত উন্নতি এবং উন্নয়ন, আছে তাদের উন্নত শিক্ষা ব্যবস্থা, উন্নত চিকিৎসা ব্যবস্থা। বিশ্বের সবচেয়ে প্রাচীনতম ধারাবাহিক সভ্যতাগুলোর একটি হচ্ছে চীন। তখন ইউরোপের অনেক রাজ্যেরই জন্ম হয়নি। এদিকে চীন তাদের রাজ্য এবং আইন ব্যবস্থা খুব সুন্দরভাবে পরিচালিত করে। চীনের সবচেয়ে জনবহুল শহর হচ্ছে সাংহাই। এখানে তিন কোটি মানুষ থাকে, যেটা পুরো বাংলাদেশের জনসংখ্যার প্রায় বিশ ভাগের সমান। চীনে আছে পৃথিবীর একমাত্র স্থাপনা যা মহাকাশ থেকেও দেখা যায়, যার নাম হচ্ছে চায়না গেট ওয়াল। এটি একুশ হাজার বর্গ কিলোমিটার লম্বা। বিভিন্ন সময় বিভিন্ন রাজা এবং গোত্ররা এটি দুই হাজার বছর সময়কাল ধরে এটি তৈরি করে। বিজ্ঞানীরা মহাকাশ থেকেও চায়না গেট ওয়ালটি দেখতে পায়। এই গেট ওয়ালটি একটি ঐতিহ্যবাহী গেট ওয়াল। ভয়ঙ্কর ভয়ঙ্কর পাহাড়ের বুক চিরে এই গেট ওয়ালটি প্রায় একুশ হাজার বর্গ কিলোমিটার দৈর্ঘ্যের আকৃতিতে তৈরি করা হয়েছে। চীনে বিশ্বের সবচেয়ে বড় সিসিটিভি নেটওয়ার্ক আছে, প্রায় সত্তর কোটির বেশি ক্যামেরা চব্বিশ ঘন্টা নাগরিকদের পর্যবেক্ষণ করে থাকে। হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন চায়নাদের ইন্টারনেট আলাদা? অর্থাৎ আমি বলতে চাচ্ছি তুমি আমি গুগল, ইউটিউব, ফেসবুক ব্যবহার করে থাকি, এমন অন্যান্য অ্যাপস ব্যবহার করে থাকি, কিন্তু চীনে এগুলো ব্লক। অর্থাৎ চীনে শুধুমাত্র চীনা অনুমোদিত অ্যাপস গুলো চীন রাষ্ট্রের অনুমোদিত তাদের নিজস্ব অ্যাপস গুলো পরিচালিত হয়। অর্থাৎ ফেসবুক, গুগল, ইউটিউবের যে কাজগুলো আমরা করে থাকি, তারাও তাদের নিজস্ব অ্যাপস গুলো দিয়ে ওই কাজগুলো করে থাকে। চায়নারা ব্যবহার করে থাকে মিচ্যাট অ্যাপস, বাইদু, ইউকু, উইবু, এই সকল অ্যাপস গুলো তারা ব্যবহার করে থাকে। সম্মানিত প্রিয় শ্রোতা, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে ডান পাশে সাবস্ক্রাইব বাটনে একটি সাবস্ক্রাইব করে দিন। আচ্ছা, এদিকে চীনে আছে বিশ্বের সবচেয়ে বড় হাই স্পিড ট্রেন নেটওয়ার্ক। আছে তাদের বিশাল বিস্তৃত প্রায় চল্লিশ হাজার কিলোমিটার রেল লাইন। তারা এমন এক ট্রেন বানাচ্ছে যা ম্যাগলেভ প্রযুক্তিতে চলে। অর্থাৎ ম্যাগলেভ প্রযুক্তি হচ্ছে বাতাসে ভেসে ঘন্টায় প্রায় ছশো কিলোমিটার গতিতে এটি চলতে পারে। সামাজিক কাজগুলোর দিক দিয়ে চায়নারা কখনো পিছিয়ে নেই। তারা বিশ্বের সবচেয়ে বড় বৃক্ষরোপণ কর্মসূচি চালাচ্ছে। প্রতি বছর প্রায় টু পয়েন্ট ফাইভ বিলিয়ন গাছ লাগানো হয়, এমনকি স্যাটেলাইট থেকে দেখা যায়। শিক্ষা খাতে, প্রযুক্তি খাতে চীন চরম উন্নতির শিখরে পৌঁছে গেছে। প্রিয় দর্শক, আপনারা জানলে অবাক হবেন যে চীনের সবচেয়ে বড় পরীক্ষার নাম হচ্ছে গাও খাও, যেটা দেশটির এ যাবৎকালের সবচেয়ে কঠিন পরীক্ষা। এখানে সফল হলে ভবিষ্যৎ নিশ্চিত, আর সফল না হলেও জীবন বদলে যায়। জীবন আপনাকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যায়। আর এই পরীক্ষা দেওয়ার জন্য একজন শিক্ষার্থী প্রতিদিন চোদ্দ থেকে পনেরো ঘন্টা পড়ালেখা করতে হয়। আপনারা এও জানলে অবাক হবেন যে চীন পৃথিবীর একমাত্র দেশ যারা চাঁদের অন্ধকারের দিকেও রোবট পাঠাচ্ছে। তারা তাদের প্রযুক্তিকে এত অগ্রসর করেছে, এত দূরে নিয়ে গেছে যে তারা মহাকাশে নিজেদের স্পেস স্টেশন বানিয়েছে। তাদের লক্ষ্য হচ্ছে দুই হাজার তিরিশ সালের মধ্যে মানুষকে চাঁদের দেশে পাঠানো। আরো বলে রাখি যে চীনের অর্থনীতি এখন শুধু পণ্য বিক্রির মধ্যে সীমাবদ্ধ নয়। তারা বেল্ট অ্যান্ড রোড নামে একশো চল্লিশটিরও বেশি দেশে রাস্তা, রেল এবং বন্দর বানাচ্ছে, যার মাধ্যমে চীন চাইতেছে যে বিশ্বজুড়ে অর্থনীতির নেটওয়ার্ক গড়ে তুলতে। সম্মানিত প্রিয় শ্রোতা, এতক্ষণ তো শোনালাম চীনের কারিগরি উন্নয়ন, সামাজিক উন্নয়ন, আর্থিক উন্নয়ন এবং প্রযুক্তিগত উন্নয়ন। এই উন্নয়ন কিন্তু চীনের সীমাবদ্ধ নয়। চীনের ইতিহাস শুধুমাত্র মানুষ আর সাম্রাজ্যের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা প্রকৃতির এক মহাকাব্য, যেখানে নদী কথা বলে, আছে পাহাড় ঘেরা গোপন রহস্য, আর গুহার ভেতরে ঘুমিয়ে আছে হাজার হাজার বছরের সভ্যতার ছাপ এবং নিদর্শন।
চীনের বুক ঘেঁষে আছে প্রায় পঞ্চাশ হাজারের অধিক বেশি নদ নদী। চীনের ইয়াংসি নদী এটা এশিয়ার দীর্ঘতম নদী আর বিশ্বের তৃতীয় দীর্ঘতম। আরো আছে হুয়াংহো ইয়েলো রিভার, যাকে বলা হয় চীনা সভ্যতার মা। এই নদীর তীরে জন্ম নেয় প্রাচীন রাজবংশগুলো, যারা হাজার হাজার বছর আগে লিখেছিল প্রাচীন সভ্যতার ইতিহাস। আরো আছে তাদের ইয়েলো মাউন্টেন এভারেস্ট, যেখানে প্রতিনিয়ত প্রতিদিন মেঘ নেমে আসে এই মাউন্টেন এভারেস্টের বুকে। এক কথায় আছে অসংখ্য নদ নদী পাহাড় পর্বত, যা প্রাকৃতিকভাবে চীনকে সৌন্দর্যের রানী করে তুলেছে। প্রাকৃতিকভাবে চীন এক অপরূপ সুন্দরতম একটি দেশ। হাজার হাজার বছরের পুরানো ঐতিহ্যবাহী এবং সমৃদ্ধ নগরী ছিল চীন। চীন উনবিংশ শতাব্দীতে অর্থনৈতিকভাবে ঘুরে দাঁড়াতে পারেনি ব্রিটিশদের কারণে। তারা আফিম এবং বিভিন্ন সমুদ্রের যুদ্ধের কারণে, জাপানদের আগ্রাসনিক ভূমিকার কারণে চীন তখন মাথা ঘুরে দাঁড়াতে পারেনি এবং জাতিগত কোন্দলের কারণে চীন তখন অতি দারিদ্রতম একটি রাষ্ট্রে পরিণত হয়। তবে চীন স্বাধীনতার পর পরে তারা মাথা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে এবং কয়েক দশকের পর চীন পৃথিবীর অন্যতম সেরা পরাশক্তিতে পরিণত হয়। তারা তাদের একশো পঞ্চাশ কোটি জনসংখ্যাকে জনসম্পদে পরিণত করেছে। এভাবে চীন তাদের সমৃদ্ধির পথে এগিয়ে গেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন।